প্রিয় বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী, এই বিস্তীর্ণ, আপনি পিছনে তাকিয়ে দেখেন যতটুক চোখ যায় তৃণভূমি আর তৃণভূমি, যেদিকে চোখ যায়, যতটুক চোখ যায় তৃণভূমি, শুধু ধান আর ধান। আপনারা হয়তো জানেন যে বাংলাদেশের এই অঞ্চলটা থেকে যা ধান উৎপন্ন হয় বাংলাদেশের সব মানুষের চাহিদার 60% সম্পূর্ণ করা হয়। এই যে দেখছেন, এদিকে তাকিয়ে দেখেন ধান আর ধান। এটা সম্ভবত কালিজিরা ধান, কালো কালো হচ্ছে কালিজিরা ধান, মনে হচ্ছে এরকম। সুন্দর একটা বিকেল উপভোগ করলাম। ঠিক ওই যে দেখেন একদম কুয়াশায় ঢাকিয়ে আছে। আসলে সুন্দর, প্রকৃতি সুন্দর। আমরা ফিরে এসেছি সেই ছোট কাল। আমাদের যারা যারা আছি, আমাদের যারা শহরে থাকি আমরা সকলেই কিন্তু গ্রাম থেকে বেড়ে ওঠা, গ্রাম থেকে জন্ম, গ্রাম থেকে উঠে আসা। আজকে সেই জায়গায় নারীর টানে চমৎকার একটা দৃশ্য ছুঁয়ে যায়। একটা সময় এই পাশে একটা সময় ছিল যেখানে মাছ ধরতাম, বিভিন্ন দেশি মাছ আমরা ধরতাম। এই গরু, মানে গরু দিয়ে মই দিয়ে যখন যেত, পিছনেই মইয়ের পিছনেই মাছ উঠে আসতো, ধরতাম আমরা। এই দৃশ্যগুলো মনে পড়ে যায়। অনেকদিন পর গ্রামে ফিরে আসা, গ্রামে চলে আসা, গ্রামের দৃশ্য দেখার জন্য সত্যিই চমৎকার। ধান আর ধান, আসলে সুন্দর। জীবনে ইচ্ছা আছে যদি সুযোগ সম হয় জীবনের শেষ কালটা যেন গ্রামে কাটাতে পারি, মাছ ধরতে পারি, একটা মানে গ্রামের যে একটা ছোঁয়া, প্রকৃতির একটা দৃশ্য, প্রকৃতির যে একটা শান্তি, সেটা উপভোগ করতে পারি। জানি না খোদা তাআলা সেই আশা পূরণ করবে কিনা। আসলে সুন্দর। আপনারা যারা মিস করছেন, যারা দূরে আছেন, গ্রামকে ভালোবাসুন। গ্রাম থেকে আমাদের বেড়ে ওঠা, আমাদের ফাউন্ডেশন গ্রাম থেকেই। গ্রামে আমাদেরকে তৈরি করেছে ন্যাচারাল মানুষ হিসেবে, প্রকৃতির মানুষ হিসেবে। আসলে শহরের যে আবহাওয়ায় যারা বড় হচ্ছে তারা আসলে প্রকৃতি কি, জীবন কত সুন্দর তাদের ধারণা নেই। জীবন সত্যিই সুন্দর, কিন্তু সেটা গ্রামে, প্রকৃতির পরিবেশে, প্রাকৃতিক পরিবেশে। আবারও আসবো সুন্দর একটা সময় নিয়ে। ভালো থাকবেন। যদি সুযোগ থাকে, সম্ভব থাকে, আমার পেজ, আমার ইউটিউব চ্যানেল, আমার যতগুলো সোশ্যাল মিডিয়া আছে, লাইক দিবেন, ফলো করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।